হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি জয়ী, আজকে তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একদম অতি সাধারণ নিরামিষের রেসিপি, সাদা আলুর চচ্চড়ি। তো যেটা আমি শিবরাত্রির দিন করেছিলাম এবং তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তাই শেয়ার করতে চলে আসলাম। ফার্স্টে তেলের মধ্যে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি পাঁচ ফোড়ন, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়েছি এক চামচের মতো হিং। এই হিংটা অনেকে নাই দিতে পারে, বাট তোমরা বিশ্বাস করো হিংটা দিলে অসম্ভব সুন্দর একটা গন্ধ আসে। হিংটা দেওয়ার পরই আমি দিয়ে দিয়েছিলাম আলুগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি। একটুখানি নুন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে, কারণ যেহেতু হল সাদা আলুর চচ্চড়ি তো হলুদ দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো ঢাকা দিয়ে ফার্স্টে ভালো করে ভেজে নেব, কারণ ভাজা হলে একটা অন্যরকমই টেস্ট আর অন্যরকমই একটা গন্ধ আসে। তো ভালো করে ঢাকা দিয়ে মোটামুটি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো জল, ব্যাস সিম্পল, আর কিচ্ছু না। জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো যতক্ষণ পর্যন্ত আলুগুলো ভেঙে ভেঙে না যাচ্ছে। একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, কারণ আলু প্রচণ্ড পরিমাণে জল টেনে নেবে। তো তোমরা তোমাদের মতো আন্দাজে দিও, আমি আমার আন্দাজে দিয়েছি। এবার চলো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিই। বেশ কিছুক্ষণ প্রায় পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পরে যখন আমি ঢাকনাটা খুলবো তখন দেখবো মোটামুটি আলুগুলো আগে সিদ্ধ হয়েছে কিনা এটা চেক করব। যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে হাতার এরকম পেছনের দিকটা দিয়ে আলুগুলোকে বেশ কিছুটা আলুকে আমি স্ম্যাশ করে দেবো, ভেঙে দেবো, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। গ্রেভিটা যদি ঘন না হয় আর যদি চেয়ে চেয়ে থাকে তরকারিটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো সেটার জন্য আমি আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। আর তরকারিটা একটু গ্রেভি গ্রেভিভাবে রাখতে হবে যাতে পরে বসে না যায়। তাও আমি এতটা গ্রেভি রাখার পরেও কিন্তু বসে গেছিলো। তো যাই হোক, আর দেবো হচ্ছে স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। ব্যাস সুন্দর করে নাড়িয়ে নিয়ে উপর থেকে ভাজা মশলা দেওয়া, যেটা মাস্ট, অবশ্যই তোমরা দিও, দিয়ে নামিয়ে ফেলো। গরম গরম লুচির সাথে পরিবেশন করো সাদা আলুর চচ্চড়ি। আর সেদিনকে আমি যেহেতু ছোলার ডালও করেছিলাম, কারণ শিবরাত্রির দিন দুটো নিরামিষ তরকারি তো করতেই হতো, তার জন্য সাদা আলুর চচ্চড়ি আর ছোলার ডাল করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখে জানিও কীরকম লাগলো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।